আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করে থাকেন কিন্তু এখনও টাকা পাচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। যারা যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে টাকা আসবে তা জানিয়ে দিলেন কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব, তো অবশ্যই আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে সবার রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। গতকাল কিন্তু নবান্নে সাংবাদিক সম্মেলনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি নতুন প্রকল্প চালু করেন, যার নাম আমাদের পাড়া আমাদের সমাধান। সেই প্রকল্প নিয়ে বিস্তৃত জানিয়েছিলেন এবং তা নিয়ে আমি আপনাদের কিন্তু ভিডিও বানিয়ে দিয়েছি। এবং সেখানেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে চলেছে। যারা নতুন করে আবেদন করেছেন তাদের আবেদন কিন্তু খতিয়ে দেখে ডিসেম্বর জানুয়ারির মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে চলেছে। তো আপনার ভিডিওটি দেখে নিন, তাহলে আরও বিস্তারিত বুঝতে পারবেন।
কেউ যদি দুয়ারে সরকারে নাম লিখিয়েছেন এখনো পাননি, যেটা আমরা করতে পারি, সেগুলো আমরা ডিসেম্বর জানুয়ারিতে করে দেবো, যেমন লক্ষ্মীর ভান্ডার সহ কিছু আছে।
আশা করি বুঝতেই পারলেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন যারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কিন্তু টাকা এখনও পাননি, তো আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর জানুয়ারি মাসের দিকে প্রথম কিস্তির টাকা চলে আসবে। এর জন্য অবশ্যই আপনাদের স্ট্যাটাস চেক করে দেখে নিতে হবে যে আবেদন আপনাদের অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট হয়েছে। অনেকেই ভুল ডকুমেন্ট সাবমিট করেছে কিংবা বিভিন্ন কারণে তাদের আবেদন কিন্তু বাতিল করা হয়ে থাকে। তো আপনি অনলাইনে স্ট্যাটাস চেক করতে পারবেন, ভিডিও ডিসক্রিপশন লিঙ্কটি দেওয়া হয়েছে, সেখানে ক্লিক করে আপনি সরাসরি আধার কার্ড নাম্বার অথবা স্বাস্থ্য কার্ড নাম্বার কিংবা মোবাইল নাম্বার কিংবা আপনাদের যে আইডি রয়েছে অ্যাপ্লিকেশন আইডি তা দিয়ে চেক করতে পারবেন। তো আপনি চেক করে দেখে নিন কোন পর্যায় পর্যন্ত আপনি ভেরিফাই হয়েছে, বিডিও অফিস সেভ নাকি সাবমিট নাকি আপনাদের ডিস্ট্রিক্ট অফিস কিংবা এসডি অফিসে ফরওয়ার্ড করা হয়েছে ইত্যাদি, তা আপনি কিন্তু অনলাইনে চেক করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। এ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন। প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।